নারীর মর্যাদা ও ক্ষমতায়নে বিএনপির ৩১ দফা, শেরপুরে নারী সমাবেশ। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা রাষ্ট্রকাঠামো সংস্কারের অংশ হিসাবে নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ বাস্তবায়নের লক্ষ্যে শেরপুরের নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ডাক্তার সেকান্দার আলী কলেজ মাঠে ৫ নং ওয়ার্ড মহিলা দলের উদ্যোগে এই সমাবেশটি হয়। শেরপুর জেলা মহিলা দলের সভাপতি সুলতানা রাজিয়ার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক ABM Mamunur Rashid Palash. প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সদর ১ আসনের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এছাড়াও সমাবেশে জেলা ও উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পরে আমরা দেশকে, শেরপুরকে আমরা সাকসেসফুল করব, এমপি বানিয়ে ছাড়বো, ছাড়বো, ছাড়বো ইনশাআল্লাহ। আমরা পিছিয়ে যাব না। যেহেতু নারীর সমাবেশ আজকে অনেক ভালো হয়েছে, এত আশা করেছিলাম না যে এতগুলো মহিলা হবে, আমরা বসতে জায়গা দিতে পারি নাই। কাজেই আমাদের এই সোনার মণি, নয়নের মণি প্রিয়াঙ্কাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করিবেন।
কাজ করতে হবে সবাইকে। শেরপুরের মহিলা যারা আছে, যারা ছাত্রী আছে, যারা শিক্ষিত মহিলা আছে, তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে, কর্মের ব্যবস্থা করতে হবে, শেরপুরের উন্নয়ন করতে হবে। আমি বলতে চাই, একটা বিজয় আমাদের হয়েছে। গত 5ই আগস্টে শেখ হাসিনা এদেশ থেকে পলায়ন করেছে, দেশের মানুষ মুক্তি পেয়েছে। কিন্তু আগামী 2026 সনে 12ই ফেব্রুয়ারিতে এই নির্বাচনে আপনারা যারা মহিলারা আছেন,
আমার প্রাণ প্রিয় আজকের এই মহিলা সমাবেশে আমার মা বোনেরা, মহিলা নেতৃবৃন্দ, জেলা বিএনপি, শহর বিএনপি, থানা BNP, union BNP, ward BNP নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সর্বস্তরের আপনারা যারা কষ্ট করে ঘর সংসার ফেলে এই রোদের মধ্যে এসে বসেছেন, অনেকে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমি আপনাদের সন্তান ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। নামটা শুনেছেন তো আমার মা খালা বোনেরা? আপনাদের জন্য লড়াই করেছিলাম 2000।
18 সালে মনে আছে?